ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ও নেতা, আমাকে একটু জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবা কিনা? একটু বাঁচাও না আমারে, একটু বাঁচাও। এবার নেতা বলবেন, ক্বালু লাউ হাদানাল্লাহ লাহাদাইনাকুম। হ্যাঁ পারতাম, তুমি আর আমি যদি আল্লাহর দেখানো কোরআন অনুযায়ী চলতাম, আল্লাহর এই দেখানো কোরআনের প্রতিটা আইন যদি মানতাম, তাহলে আজকে আমি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারতাম, আমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতাম। তুমিও কোরআন মানো নাই, আমিও কোরআন মানি নাই, বরং যারা কোরআনের কথা বলেছে আমরা তাদেরকে যুদ্ধ অপরাধী, মৌলবাদী, রাজাকার বলে গালি দিয়েছি, ঠিক না? আমরা তাদেরকে বলছি তারা রাজাকার, তারা মৌলবাদ, আমরা তাদের কথা শুনি নাই। যে হুজুর জুমার দিনে সুদের আয়াত করতো, আমরা তাদেরকে বার করে দিছি। যে হুজুর আল্লাহর আইনের কথা বলতো, আমরা তাদেরকে রাজাকার বলে গালি দিয়েছি। এখনো এই গালিটা আছে না নাই? আছে না নাই? তখন কর্মীও কান্দে, নেতাও কান্দে। এবার আল্লাহ বলবে, যা কর্মী জাহান্নামে যা, যা নেতা তুই জাহান্নামে যা। সবগুলো এবার জাহান্নামে। তৃতীয় নম্বর আল্লাহ ডাকবেন, তৃতীয় নম্বর, প্রথম নাম্বার ডাকলেন হাজিকে, ও হাজি, তুই সুদ খালি কেন, বোনের সম্পত্তি বুঝাই দিলি না কেন? এক। দ্বিতীয় নাম্বার ডাকবে সেই নেতাকে, যে নেতা মানুষদেরকে খারাপ খারাপ, যে সেই হাজিকে, সেই ভালো মানুষকে, যে ভালো মানুষ খারাপ নেতাকে ভোট দিয়েছে। তৃতীয় নাম্বার ডাকলেন সে যুবককে, যে যুবক নেতার কথা মতে পথভ্রষ্ট হয়েছে। চতুর্থ নম্বরকে ডাকবে, সামনে আয়, জাহান্নামে ঢুক। সে বলবে, আল্লাহ, আমি কেন জাহান্নামে যাব? আমি তো কোনো নেতার ভোট দিই নাই, কোনো নেতার কথা মতো চলি নাই, কোনো সুদও খাই নাই, আমি কেন জাহান্নামে যাব? আমার আল্লাহ বলবে, সব তোর ঠিক, ওকে ওকে, তুই নামাজ পড়েছিস কিনা? জি আল্লাহ, নামাজ পড়েছি। প্রতিদিন তুই তাশাহুদের ভিতরে, দুরূদ শরীফের ভিতরে কি পড়তি সলাতের ভিতরে? সে বলতে, পড়তাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। পড়তি নাকি? হ্যাঁ পড়তাম। সাইয়্যিদ শব্দের অর্থ কি? সে বলবেন নেতা। তাহলে তুমি নামাজের ভিতরে সব সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানতা? সে বলবে বালা, হ্যাঁ মানতাম। নামাজের ভিতরে মানতা, পাঁচ ওয়াক্ত নামাজে 17 ফরজের ভিতরে মানতা? হ্যাঁ মানতাম। যখন তুমি মসজিদ থেকে বের হয়ে যেতা, তাহলে কাকে নেতা মানতা? তখন বলতো আল্লাহ, তখন তো আর বিশ্বনবীকে নেতা মানতাম না, তখন বলতাম অমুকের আদর্শের সৈনিক আমরা। আছে না নাই?
আছে।
আছে না নাই? তখন আল্লাহ বলবেন, যখন তোকে কবর রাখতো একটা দোয়া পড়তো, সে দোয়াটা কি? সে বলবেন বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ। সেটা হলো আল্লাহ, আমি আল্লাহর নামে রাসূলের দলে ছেড়ে দিলাম। কবরে যখন রাখা হলো, কার দলে রাখলো? রাসূলের দলে। দুনিয়ার জমিনে কার দল করেছিস বল? সে বলবে, আল্লাহ, করেছিলাম কুতকুত মিয়া আর ফেরু মিয়ার দল।
তোর কুতকুত মিয়া নামাজ পড়তো নাকি? কইতো না। তোর ফেরু মিয়া নামাজ পড়তো না। তোর কুতকুত মিয়া কি করতো? আল্লাহ মদ খাইতো। তাহলে তার পিছনে কেন হেঁটেছিস? আল্লাহ, হেঁটেছি কিছু টিসিবির কার্ডের জন্য, হেঁটেছি কিছু সরকারি মালের জন্য, কারণ তার সঙ্গে হাঁটলে সরকারি মাল খাওয়া যায়। আমার আল্লাহ বলবে, গোলাম, বুঝোস নাই, বুঝোস নাই, কপাল খেয়েছিস। কারণ এই দুনিয়া তোমাদের জন্য স্থায়ী এবং শ্রেষ্ঠ নয়। কে বলেছেন? কে বলেছেন? আমরা বললাম, আল্লাহ, আমাদের জন্য স্থায়ী এবং শ্রেষ্ঠ কি? আমার আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমাদের জন্য স্থায়ী এবং শ্রেষ্ঠ হলো আখিরাত। তুই তোর আখিরাতের জিন্দেগি হারালি, যা যা জাহান্নামে ডুব, ঠিক কি না? এখন আমাদের সমাজে এমন লোক আছে না নাই? আছে। নামাজে বিশ্বনবীকে নেতা মানে, কিন্তু জীবনে নেতা মানে না, আছে না নাই? কবরে রাখার সময় বলে দে, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ। না, দরকার নাই। আপনি বলবেন, বিসমিল্লাহ আলা মিল্লাতে অমুক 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 নেতা, বিসমিল্লাহ বিসমি শয়তান, বিসমি আলা মিল্লাতে শয়তান, শয়তানের দলে ছেড়ে দিলাম। এই কথা বলতেন। বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ নামে কেন দেন? এই লোক জীবিত অবস্থায় রাসূলকে মানে নাই, রাসূলের কোনো আইন মানে নাই। আমরা বললাম, আল্লাহ, আপনার আইনটা কি আপনি বলে দেন। আমার আল্লাহ বলেন, পড়েন, আমার আইন হলো এমন আইন, আমার আইন দিয়ে যে সমাজ পরিচালনা করা হয়, সমাজের ভিতরে যিনি শান্তি দেয় তিনি কে? আমরা বললাম, আল্লাহ, যারা আপনার আইন মানে না, এগুলা কি, এগুলা কি, এগুলা কি? আমার আল্লাহ বলেন, পড়েন, ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون. আল্লাহ একটা আয়াত তিনবার বলেছেন, যারা আমার জমিন দিয়ে, আমার কোরআন দিয়ে জমিন বাস্তবায়ন করে না, সংসদ বাস্তবায়ন করে না, এগুলা একটাও মুমিন না, সবগুলা কাফের। কে বলেছেন? কে বলেছেন? যারা কোরআন দিয়ে সমাজ বাস্তবায়ন করে না, এরা কাফের। যারা কোরআন দিয়ে জমিন বাস্তবায়ন করে না, এরা কাফের। যারা কোরআন দিয়ে সমাজ বাস্তবায়ন করে না, সংসদ বাস্তবায়ন করে না, এরা জালেম, এরা ফাসেক। প্রতিটা শব্দ কার?
আল্লাহর।
আরো জোরে বলেন কার?
কোরআনের।
আরো জোরে বলেন। সব শব্দ আল্লাহর। এর জন্য আমার আল্লাহ বলেন, গোলাম, যদি আমার কোরআন মানো, তোমাদের জীবনটাকে যিনি উঁচায় উজ্জ্বল করে দিবেন তিনি কে? এই কোরআনের ভিতরে মা বাবার খেদমত আছে না নাই? এখন এটাও তো আল্লাহর আইন। কেন আল্লাহ বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমি আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে সঙ্গে মা বাবার খেদমত করো। এখন যুবক নেতার পিছনে হাঁটে, বাবার গায়ে হাত তুলে, আছে না নাই? আছে না নাই? বাবারে মারে, আছে না নাই?
আছে।
কুমিল্লা না, আমি ওইদিকে কোথায় একটা প্রোগ্রাম মনে নেই, অনেক প্রোগ্রাম করছি তো, জাফরাবাদ প্রোগ্রাম করতে গেছিলাম রাতের বেলা। প্রোগ্রাম করে আসার সময় একটা লোক, তারপরের দিন একটা লোক আমার একটা প্রোগ্রাম ছিল আমার পাশের গ্রামে, নোয়াখালী না ওইদিকে কোথায় একটা প্রোগ্রাম ছিল। তো একটা লোক আমাকে বিচার দিল, বাবা আমার ছেলের কাছে আমি টাকা চেয়েছি, ছেলে আমাকে থাপড় দিয়েছে। নাউজুবিল্লাহ কইতেন না? বলে হুজুর একটু ওয়াজ করে বলবেন, বাবার কষ্টটা বলবেন, মা বাবা কেমন জিনিস একটু বলবে, কারণ এটাও তো আল্লাহর আইন। আল্লাহ বলে তুমি যদি জান্নাত পেতে চাও, কোন পীরের দরবারে গেলে তুমি জান্নাত পাবা না, জান্নাত যদি পেতে চাও মা বাবার দরবারে যাও। একজন সাহাবী বিশ্বনবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের ময়দানে যেতে চাই, জিহাদ করে মরতে চাই, আপনার রাস্তা আমি জিহাদ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবী, তোমার ঘরে তোমার কোনো মা বাবা আছে নাকি? বলে হ্যাঁ, আমার একটা বৃদ্ধ মা আছে, খেতে পারে না, তাকে আমি গোসল করাই দিই, তার মাথার চুলের জটিগুলো আমি বেনি করে দিই। আমি আমার মাকে বলি, মা তুমি অনেক সুন্দর, ও মা তুমি অনেক সুন্দর, কষ্ট পেও না, তুমি তো সফল, তুমি বৃদ্ধ না। এগুলা বলে বলে আমি আমার মায়ের মনটাকে চাঙ্গা রাখি। বিশ্বনবী বলে, ও আমার সাহাবী, যাও যাও, বাড়িতে ফিরে যাও, তুমি আমার সঙ্গে জিহাদের ময়দানে যাওয়া লাগবে না। তুমি যদি তোমার মায়ের খেদমত করতে করতে মরতে পারো, জিহাদের ময়দানে গেলে যে শহীদ হবা, তোমার মায়ের খেদমত করে মরলে তুমি সেই শহীদ হয়ে যাবা। সুবহানাল্লাহ পড়েন। আরেকজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা প্রতিদিন আমার কাছে যায়, কয়, টাকা দে, টাকা দে, টাকা দে, শুধু হাত দে, টাকা দে, টাকা দে। আমার বিরক্ত লাগে উঠে, আমি পছন্দ করি না, আপনি একটা সলিউশন করে দেন। বিশ্বনবী বলেন, তোমার বাবা তোমার কাছে কয়বার চায়? কয় 10 বার। বিশ্বনবী বলেন, এই 10 বার তোমার বাবার হাতের মাঝে তুমি টাকা দাও। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি 100 বার চায়? আল্লাহর হাবিব বলেন, 100 বার তাকে টাকা দাও। যদি 1 কোটি বার চায়, 1 কোটি বার টাকা দাও। ইয়া রাসূলুল্লাহ, যদি আমার পকেটে টাকা না থাকে? আল্লাহর হাবিব বলেন, তুমি তোমার জীবনের তোমার কিডনি বিক্রি করে হলো বাপের হাতে টাকা দাও, রক্ত বিক্রি করে হলো বাপের হাতে টাকা দাও, তবু উহ শব্দ করো না, উহ শব্দ করলে আল্লাহর জান্নাত তুমি পাবা না। আল্লাহু আকবার। কারণ তোমার পুরো জীবনটাই তো তোমার বাবার, ঠিক কি না? আরেকজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর নিকটে যেতে চাই, একদম আল্লাহর নিকটে।
তখন বিশ্বনবী বলেন, যাও যাও, আমার রইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে যাও, দেখো আমার আব্বাস কি বলে। সাইয়েদনা আব্বাসের কাছে পেলে বলে, আব্বাস, আমি আল্লাহর নিকটে যেতে চাই, কোন আমল করলে আমি আল্লাহর নিকটে যেতে পারবো আমার জানা নাই। রইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, শোনো, আমার কাছে কোনো এমন আমল জানা নাই যে আমল করলে আল্লাহর নিকটে যাওয়া যায়, তবে একটা আমল আছে, লা আ'লামু আমালান আকরাবু ইলাল্লাহি বিররুল ওয়ালিদাইন। এমন একটা আমল আছে যে আমল করলে তুমি আল্লাহর নিকটে যেতে পারবা, সেটা হলো তুমি তোমার মা বাবার খেদমত করো, আল্লাহর নিকটে তুমি চলে যাও। মা বাবার খেদমত করলে আল্লাহর নিকটে যাওয়া যায়, আর কোনো আমল নাই পৃথিবীতে। সেই মা বাবার খেদমতে আল্লাহর নিকটে যাওয়া যায়। এখন মা বাবার খেদমত নাই, মা বাবার টাকা ছেলের টাকা দেয় না। তুমি যখন ছোটবেলায় ছোট ছিলা, তুমি তোমার বাবাকে বললা, বাবা মাহাজা, ওই যে তা আকাশে দেখা যায় এটা কি? তোমার বাবা বলে চাঁদ। মাহাজা, বাবা এগুলা কি? এগুলা লাঠি, লাইট। মাহাজা, বাবা এই যে মানুষগুলো বসে রয়েছে এরা কি? তুমি বলছো না মানুষ, এরাই মানুষ। তুমি যখন ছোট ছিলা তোমার বাবাকে যতবার তুমি প্রশ্ন করেছ ততবার তোমার বাবা তোমার কথা মতো উত্তর দিয়েছে, কোনোদিন তোমার বাবা শব্দ করে নাই। আজকে তোমার বাবা একবারে বেশ দুইবার টাকা চেয়েছে, তুমি তোমার বাবার গায়ে থাপ্পড় দিয়েছ। তুমি ছোট ছিলে, তোমার বাবাকে তুমি যতবার প্রশ্ন করেছো তোমার বাবা ততবার উত্তর দিয়েছে, তুমি তোমার বাবা তোমার উপর রাগ করে নাই। আজকে তুমি বড় হয়েছে, তোমার বাবা বৃদ্ধ হয়েছে, তোমাকে একবারে বেশ দুইবার টাকা চাওয়ার কারণে তুমি থাপ্পড় দিয়েছ। তোমার মতো সন্তান কোনোদিন আল্লাহর জান্নাত পাবে না, ঠিক না? মা বাবাকে মারে, মা বাবাকে খেদমত করে না, দুইজনের প্রতি অশ্লীল আচরণ করে, আছে না নাই? মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সেই কথা, মরিয়াও মায়ের মরণ হইল না। মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে 10 মাস 10 দিন পরে পেল বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ঠিক কি না? কেমন করে তুই গায়ে হাত তুললি, কেমন করে তুই মারলি? বিশ্বনবী বলেন, মাকে তুমি অল্পতে খুশি করতে পারবা, পৃথিবীর জমিনে আর কোনো মানুষকে তুমি খুশি করতে পারবা? তুমি যদি আমাকে টাকা দাও 10,000, আজকে হুজুর দোয়া করো, আমি মনে মনে কমু, বেটা তুই দিবি 10,000, কিন্তু কালকে মাহফিল দিছে আমার 20,000, তোর তুমি 10,000 বেশি দিছে, ইয়ে দোয়া, আল্লাহুম্মা আমিন, শেষ। যদি আপনি আমাকে 20,000 টাকা দেন, আমি কমু কালকে আমার দিছে 30,000, তোমার 20,000 কোনো দাম নাই। আমার চাইতে দোয়া আপনি পেতেও পারেন, নাও পেতে পারেন। আমি দোয়া করলে কবুল হতেও পারে, না হতে পারে। কিন্তু আপনার জনম দুঃখিনী বাবা মা, একদম জনম দুঃখিনী আপনার মা, বেশি কিছু না, যদি মা একটু পান খায়, বাজারে গিয়ে এক বিড়া পান নেবেন ভালো দেখে, নিয়ে মায়ের হাতে দিবেন, মা তোমার জন্য পান এনেছি। তুমি বললা, ও আমার ছেলে, আমার জন্য তুমি পাঁচ ছয়টা পান নিয়ে আসো, নতুবা এক বিয়া পান আসো। আপনি এক বিয়ার বদল দুই বিয়া নিয়ে গেলেন। আপনার মা বলবে, পাগল ছেলে, বললাম এক বিয়ার কথা, কেন আনলি দুই বিয়ে? এই কথা বলে আপনার মা আপনার থেকে চলে গেলেন। রাতের বেলা নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বললেন, আল্লাহ, আমি আমার খোকাকে বলেছিলাম এক বিড়া পানের জন্য, আমার খোকা আনলো দুই বিড়া পান। ও আল্লাহ, আমার খোকা কত ভালো, আমার খোকাকে তুমি হেফাজত করো। এই কথা বলার দেরি, আমার আল্লাহর আরশে দোয়া পৌঁছাবার দেরি নাই। সুবহানাল্লাহ। এই জন্য মাকে খুশি করা যায়, বাবাকে খুশি করা যায়, কোনো পীরকে খুশি করা যায় না। পীরের দরবারে না গিয়ে মায়ের দরবারে যা, বাবার দরবারে যা। তোর কি ব্যবসা মন্দ? মায়ের কাছে দোয়া চা। তোর ব্যবসা মন্দ? বাপের কাছে দোয়া চা। তোর কি কোটিপতি হতে চাস, হায়াত বেশি চাস, তোর ক্যান্সার হয়েছে, তোর আলসার হয়েছে, মা বাবার কাছে দোয়া চা। তোকে যিনি সুস্থ করে দেবেন তিনি কে? আর জোরে বলেন। তাদের চাইতে বড় পীর আল্লাহর জমিনে কেউ হতে পারে না। আমি মেহেদী হাসান আজাদী কোরআন ছুঁয়ে বলে গেলাম, তাদের চাইতে বড় পীর পৃথিবীর জমিনে কেউ নাই। আর সবগুলো ভণ্ড। যে পীর বলবে তুই আমার কাছে আয়, টাকা নিয়ে আয়, মা বাবার খেদমত করতে বলে না, এটা পীর না, এটা ভণ্ড। এটা কি? ভণ্ড।
যে পীর বলে মা বাবার খেদমত প্রয়োজন নাই, নামাজ প্রয়োজন নাই, এটা ভণ্ড। যে নেতা তোমাকে রাজনীতির কথা বলে, মা বাবার খেদমতের কথা বলে না, মা বাবার খেদমতের কথা আল্লাহ কোরআনে বললেন। এখন তুমি গোলাম সব মানো, মাগার মা বাবার খেদমত মানো না। তুমি যখন মারা যাও, তোমার আব্বা আম্মা জীবিত থাকলে তোমার জন্য কাঁদতে কাঁদতে কলিজা দিয়ে ফেলে। এই জন্য কবি বললেন, বিদেশে বিরাজে যার, ও আল্লাহ, এই পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে গো জানে মা। বিদেশে বিরাজে যার, ও আল্লাহ, এই পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে গো জানে মা। ও যুবক, তোমার বিদেশে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তোমার বাবা পাগল হয়ে যায়, দেশে তোমার মা পাগল হয়ে যায়। তোমার বাবা তোমার মা বলে, কি যেন হয়েছে আজকে আমার অন্তরে, আমার অন্তর কেন এত জ্বালা পোড়া করে, আমার ছেলের জন্য বিদেশে কি হয়েছে? এবার কিছুক্ষণ পরে কল আসে, ও আমার ভাই, আপনার ছেলে প্রবাসে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। মা কয়, এই কারণে আমার অন্তরে কষ্ট। বাবা বলে, এই জন্য আমার গায়ে জ্বালা জ্বালা পোড়া শুরু হয়ে গেলেন। এদের নাম মা বাবা। এদেরকে খেদমতের করার কথা যিনি বলেছেন তিনি কে? এই জন্য আল্লাহ বলেন, মায়ের গর্ভের কথা পড়েন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। তোমার মা তোমাকে বড় কষ্টে গর্ভধারণ করেছে, তোমাকে বড় কষ্টে প্রসব করেছে। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, 30 মাস পর্যন্ত তোমাকে বুকের দুধ পান করিয়েছেন। এটা আর কেউ নয়, এটা তোমার মা। এজন্য সে মা বাবার সঙ্গে সদাচরণ করার জন্য কোরআনের ভিতরে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? একটা কথা মনে রাখবেন, কোনো আলেমের মা বাবা কিন্তু বৃদ্ধাশ্রমে নাই। দেখবেন আপনি, আপনাদের এলাকায় আলেম ওলামা আছে না নাই? এরকম কোনো আলেম ওলামার মা কি বৃদ্ধাশ্রমে আছে? বলতে পারবেন? কোনো আলেমের মা বৃদ্ধাশ্রমে নাই, কিন্তু হাজারো উকিলের মা বৃদ্ধাশ্রমে আছে না নাই? ইঞ্জিনিয়ারের মা আছে না নাই? ব্যারিস্টারের মা আছে না নাই? এমন ইঞ্জিনিয়ার, এমন ব্যারিস্টার চাই না যে ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হওয়ার পরে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে। কথা বলেন ঠিক কি না? আলেম বানাবেন, আলেম, এই মাদ্রাসায় ভর্তি করাবেন, কোরআন তুলে দিবেন। ছেলে যখন কোরআন পড়বে, কোরআন পড়তে পড়তে ছেলে দেখবে, আহারে কি দারুণ, কি চমৎকার, কি মধুময় কথা, কি চমৎকার মা বাবার খেদমতের কথা। এই ছেলে আপনাকে বৃদ্ধাশ্রমে থাক দূরের কথা, প্রতিদিন এসে